তবে কি মিলে গেল বাবা ভাঙ্গার ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী? ভারতে ভেসে এলো গভীর সমুদ্রের ডুমসডে ফিশ। যখনই এর দেখা পাওয়া যায় তখনই বিপর্যয় আসন্ন। তাহলে কি এবার পৃথিবীর শেষ দিন আসন্ন? ঠিক কি ভবিষ্যৎবাণী করেছিলেন বাবা ভাঙ্গা? গভীর সমুদ্র থেকে এই মাছ যখনই সমুদ্রের সৈকতে ভেসে আসে তখনই কোনো না কোনো বিপর্যয়ের মুখে পড়ে পৃথিবী। তাদেরকে নিয়ে অনেক ধারণা ও মতবাদও প্রচলিত রয়েছে। এবার তেমনই এক মাছের দেখা মিলল তামিলনাড়ুতে। এই মাছের আসল নাম হলো ওরাফিস। একে চলতি ভাষায় ডুমসডে ফিশ হিসেবেও সকলে জেনে থাকে। এর আগে বাবা ভাঙা পূর্বাভাসে বলেছিলেন, এই মাছের দেখা মিললেই নেমে আসে নানা ধরনের বিপর্যয়। সেখানে ভূমিকম্প থেকে শুরু করে নানা ধরনের প্রাকৃতিক বিপর্যয় দেখা দেয় বলে মনে করেন অনেকে। যেমন জাপানিরা মনে করেন, যদি জলের অতলে থাকা এই মাছের দেখা মেলে তাহলে বিপর্যয় আসবেই, কেউ তাকে আটকাতে পারবে না। এই মাছ জলের অনেক গভীরে থাকে, খুবই বিরল মাছ বলে মনে করা হয়, কারণ তারা সমুদ্রের কয়েক হাজার ফুট নিচে সাঁতার কাটে। এরা দশ মিটার পর্যন্ত লম্বা হয়। এদের আকৃতি সাপের মতো। সমুদ্র দানবও বলা হয় এই মাছকে। মাছ বিশেষজ্ঞদের মতে এরা তিন হাজার ফুট গভীরতায় থাকে। প্রায়ই এদের মৃতদেহ সমুদ্রের তীরে ভেসে থাকতে দেখা যায়। এই মাছ ধরা খুব একটা সহজ কাজ নয়। জাপানিরা বিশ্বাস করে এগুলি সমুদ্রের সাপ। এই মাছ দেখা গেলে ভূমিকম্প হয়। তবে অনেকে মনে করছেন সমুদ্রের তলায় এই মাছের থাকার উপযুক্ত পরিবেশ ধীরে ধীরে নষ্ট হয়েছে, ফলে সেখান থেকে তারা জলের গভীর থেকে বেরিয়ে আসছে। ফলে এতদিন যাদের বেশি দেখা মিলত না, তারা এবার অতি সহজেই জালে ধরা পড়ছে। এর সঙ্গে কোনো কুসংস্কারের সম্পর্ক নেই। গত দোসরা জুন তাসমানিয়ায় দুই ফুটের চারশো কেজি ওজনের একটি ওরফিশ ভেসে আসে। তখন থেকে শুরু হয় জল্পনা, তাহলে কি এবার পৃথিবীর শেষ দিন আসন্ন? এমন প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রসঙ্গত দু হাজার পঁচিশের আঠেরোই ফেব্রুয়ারি মেক্সিকোর সমুদ্র সৈকতে ভেসে আসে ওরফিশ। বিপর্যয়ের ইঙ্গিত বহন করে ওরফিশ মেক্সিকো সৈকতে ভেসে আসে কিনা তা নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু ওই ঘটনা তিন মাসের মাথায় ফের অস্ট্রেলিয়ায় ডুমসডে ফিশ দেখতে পাওয়া যায়। সমুদ্রদেবের বাহনের বিপর্যয়ের খবরে ইতিমধ্যেই আশঙ্কা ছড়াতে শুরু করেছে। Bureau report, talk to time.